সেই গুলশান Begum Khaleda Zia র বাড়ির সামনে ইট বালুর ট্রাক ভরে রেখে তার গাড়ি দিয়ে, ট্রাকের গাড়ি দিয়ে এমনভাবে রাস্তা বন্ধ করে দিয়েছে, গেট বন্ধ করে রেখেছে, যাতে Begum Khaleda Zia আন্দোলনের সংগ্রামে অংশগ্রহণ করতে না পারে। আর এই ভয়ে শেখ হাসিনা এগুলোই করেছে। এমন কোনো জুলুম অত্যাচার নাই যে আমাদের করে নাই। বলে সে গুম, হত্যা, নির্যাতন, জেল, আয়নাঘর, এমন কোনো অপরাধ নাই যে সে করে নাই। সে বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে একের পর এক কোনো কর্মকাণ্ড নাই যে অপরাধ করে নাই। সেই হেফাজত ইসলামকে ধ্বংস করেছে, হাজার হাজার লোককে গুম, হত্যা, খুন করেছে, তারপর শাপলা চত্বরে করেছে। পর্যায়ক্রমে প্রতিটা নির্বাচনের আগেই, আগ মুহূর্তেই হাজার হাজার নেতাকর্মীকে এরকম হত্যা করেছে, গুম করেছে, আর জেলে লক্ষ লক্ষ কারাবন্দী ছিলাম আমরা।